বন্ধুরা, তোমরা যারা এবছর S L S T geography পরীক্ষা দেবে বলে ভাবছো, এর আগে আমি একটা আলোচনা তোমাদের সামনে করেছিলাম, যে আলোচনার মধ্যে তোমাদের পরিষ্কার বলে দিয়েছি, দেখো বাজারে অনেক অনেক বই পাওয়া যায়, যে কোনো বই কিনে প্র্যাকটিস করা যায়, কিন্তু সেই বই কিনে চাকরি পাওয়া যাবে সেটা আমি কখনো বলবো না। কারণ চাকরি পেতে গেলে যেটার প্রয়োজন হয় সেটা হলো জ্ঞান। আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, বা যারা চাকরি পেয়েছে আমার ম্যাক্সিমাম ক্ষেত্রে মনে হয় যে মার্কেটে যত বই রয়েছে না কেন সেগুলো হেল্পফুল, কিন্তু কোন বিষয়ে হেল্পফুল তোমার জানার পরবর্তী পর্যায়ে সেটা ব্যবহার করা যায়, কিন্তু জানাটা এমসিকিউ পড়ে কখনো জানা সম্ভব নয়। এটা আমার মনের কথা, কারণ M C Q just for practice, M C Q just নিজেকে দেখে নেওয়া যে আমি কতগুলো পারছি কতগুলো পারছি না, কোনো নতুনত্ব আছে কিনা। কিন্তু তাই বলে এটা নয় যে আমার এখানে কতটুকু আছে সেটা আমি এমসিকিউ পড়ে এখানকার লোড বাড়াবো। এটা হলো আমার কথা, শুনতে অনেকের খারাপ লাগবে, আবার অনেকের ভালো লাগতে পারে। আমি এর আগের দিন আলোচনা করেছিলাম যে কিভাবে আমাদের এমসিকিউ কোশ্চেনগুলো পড়া উচিত, কারণ এমসিকিউ কোশ্চেনগুলো পড়তে গেলে আমাদের দরকার থিওরি। যে যত ভালো থিওরি পড়তে পারবে সে তত ভালো প্র্যাকটিস করতে পারবে। আমার কাছে যে আন্ডারে যে ছাত্রছাত্রীগুলো এই মুহূর্তে প্র্যাকটিসে রয়েছে তাদের ক্ষেত্রেও আমরা দেখেছি এই বিষয়টা, যার জন্য এই বিষয়টা সবার ক্ষেত্রে যাতে কাজে লাগে এই কারণে বলতে আসা যে তোমরা এই ধরনের প্র্যাকটিস বই অবশ্যই প্র্যাকটিস করো, কিন্তু তার আগে নিজের যে থিওরিটিক্যাল পার্ট আমাদের রয়েছে সেই পার্টটার ওপর বেশি গুরুত্ব দাও। কারণ প্রত্যেকেই এখানে শিক্ষক বলে আমি মনে করি, এবং শিক্ষক আছেন বা হবু শিক্ষক বা শিক্ষক হওয়ার যোগ্যতা নিজে আছে বলেই সে কিন্তু পরীক্ষাতে বসতে পারবে। হয়তো দুই এক নম্বরের কম বেশি হবে সবার মধ্যে, সেটা নিজের জ্ঞানের ওপর ডিপেন্ড করে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমি বারবার বলেছি যে মেইন পেপার মেইন পেপার অবশ্যই কিন্তু রেডি করতে হবে। তো আজ এই প্রশ্নটার জন্য আমি তোমাদের জন্য কয়েকটা বিষয় আমি তোমাদের জন্য বলে দেবো, যে বিষয়গুলো তোমরা বাজার থেকে পারচেস করতে পারো অথবা নিজের কাছে থাকলে সেগুলোও পড়তে পারো। আমি একদম পর পর পার্ট ওয়াইজ বলে দিচ্ছি। দেখো, জিওটেকটনিকের জন্য আমি পরপর আমাদের যে সিলেবাসটা রয়েছে এসএলএসটি, সেই সিলেবাসের উপরে বেস করে আমি বইগুলো বলে দিচ্ছি, যে বইগুলো তোমরা নিতে পারো। আমার কাছে প্রত্যেকটা বই রয়েছে, কিন্তু দেখো আমার কাছে যে বইগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমার দলিল। আমার দলিল মানে আমি যা পড়ে বড় হয়েছি বা আমার কাছে যেগুলো রয়েছে সেই বইগুলো মার্কেটে আছে, কিন্তু ওপরের পৃষ্ঠা হয়তো পাল্টে গেছে সময়ের পরিপ্রেক্ষিতে। তো একদম প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে জিওটেকটনিক, যে বইটা আমি একদম বাধাই করে রেখেছি আমি আমার মতো করে। আমি জাস্ট রাইটারের নামটা বলছি, নবোদয় পাবলিকেশনের বইটা রয়েছে এবং এই বইটা হচ্ছে এই মুহূর্তের আমার কাছে দেখা বাংলা মিডিয়ামে যতগুলো বই আছে তার মধ্যে সেরা সেরা বই কিন্তু আমার কাছে এটা মনে হয়। আরও অনেক বই আছে, সেগুলোও তোমরা পারচেস করতে পারো বা তোমার কাছে থাকলে সেইগুলোই পড়ো। কিন্তু আমি বারবার বলবো যে ওই শর্ট টাইপের বই শুধুমাত্র এমসিকিউ পড়ে যারা মনে করছো যে আমরা একখানা চাকরি বাঁধিয়ে ফেলবো, অতটা সহজ হবে না। এটা কিন্তু বাস্তব কথা, শুনতে কষ্ট লাগলো। যারা পড়ুয়া, যারা পড়ছে তারা একদম এধার ওধার করে ফেলছে, প্রত্যেকটা পার্টকে আলাদা আলাদা শক্তি দিচ্ছে। অধ্যাপক সুভাষ রঞ্জন বসু এবং রামকৃষ্ণ মাইতি নবোদয় পাবলিকেশনের আধুনিক ভূমিরূপ বিজ্ঞান বইটার নাম। আমার ভেতরের পৃষ্ঠাটা দেখিয়ে দিলাম, আর উপরের পৃষ্ঠাটা আমি একদম বাধাই করে রেখেছি, যার জন্য আর দেখাতে পারলাম না, আর এখন কিনলেও সেই মিলতো না। তো এই পার্টটার মধ্যে আমরা জিওটেকটনিকের পার্টটা খুব ভালোভাবে পেয়ে যাব। বোঝা গেল কি বললাম? জিওটেকটনিকের পার্টটা আমরা খুব ভালোভাবে পেয়ে যাব। এমনকি এখানে যে পার্টটা আছে জিওমরফোলজির পার্টটাও কিন্তু আমরা এই বইটা থেকে পাওয়া যা পেয়ে যাব, এবং প্রচুর প্রচুর তথ্যভিত্তিক লেখা আছে। এছাড়াও আরও একটা বহুল পরিচিত বই যেটা মার্কেটে তোমরা পেয়ে যাবে, যেটা হচ্ছে ফিজিক্যাল জিওগ্রাফি মিত্র সেন সেনগুপ্ত। কিন্তু তুলনামূলকভাবে তথ্যের উপরে যদি আমি দাঁড়াই, তথ্য, কারণ আমাদের তো এখন ভেরিয়াস টাইপস অফ কোশ্চেনের দরকার আছে, তথ্যের দরকার আছে, সেক্ষেত্রে কিন্তু আমি বলবো যে এই বইটাও কিন্তু ভালো। তাছাড়াও বাজারে কিন্তু অনেক অনেক বই আছে, তাছাড়াও বাজারে অনেক অনেক বই আছে। তোমাদের শুধু একটাই কথা, যে যেটা পারো, যে যেটা পারো পড়ো, কিন্তু স্পেশাল পেপার পড়ো। কি বললাম বোঝা গেল? স্পেশাল পেপার পড়ার চেষ্টা করো। ওই একখানা বই আমি একখানা নিয়ে নিলাম, সেটা নিয়ে প্র্যাকটিস করলাম, আর আমি সব কমন পেয়ে যাবো, আর চাকরির পরীক্ষাতে আমি চাকরি পেয়ে যাবো, অত সস্তা না চাকরি পাওয়া। চাকরি পেতে গেলে দম লাগে, পড়াশোনা করতে হয়, কমপ্লিট করতে হয়, দিন রাত যেটুকু আছে সময় লাগিয়ে খাটো, আশা করি সফল হবে। আর সেই লেভেলে খাটতে হবে, সেই লেভেলে। ওই লোক দেখানো খাটা খাটলাম, সে বয়স চলে গেছে। সে বয়সে ছোট্টবেলায় যখন ক্লাসে স্কুলে পড়তাম তখন করতাম, কিন্তু এখন চাকরি পেতে গেলে ওই লোক দেখানো কাজ করলে হবে না, নিজেকে দেখাতে হবে এবার। আর এই সময়ের মধ্যেই যদি তুমি এটা করতে পারো তাহলেই আসবে। এটা হলো মূল কথা। মাদ্রাসা সার্ভিসের প্রশ্ন দেখেছো? মাদ্রাসা সার্ভিসের প্রশ্নটা ডাউনলোড করে দেখে নিও কিভাবে কোন লেভেলে প্রশ্ন এসেছিল। SLST মাদ্রাসায় যেটা প্রশ্নটা এসেছিল, প্রত্যেকটা কোশ্চেন একটা প্রশ্ন পড়তে হবে আর দু মিনিট করে ভাবতে হবে, একটা কোশ্চেন পড়তে হবে আর দু মিনিট করে ভাবতে হবে, তারপরে সঠিক উত্তর বেরোবে। কনসেপ্ট ক্লিয়ার না থাকলে উত্তর বেরোবে না, এমনই প্রশ্ন হবে, এটুকু শুনে রাখো। নেক্সট যেটা বলছি দেখো, তাহলে জিওমরফোলজি আর জিওটেকটনিক বললাম। নেক্সট এবার দেখো ইংলিশ বইয়ে পড়তে পারো তোমরা, এবার আমি বাংলা মিডিয়াম নিয়ে আলোচনা করছি। জিওগ্রাফিক্যাল থট, থটের জন্য ভূগোল চিন্তার বিকাশ বলে একটা বই পাওয়া যায়, সেই পুরোনো কালের বই। তাছাড়াও একটা শর্টকাট বই আছে যেটা হচ্ছে প্রণব কুমার সিংহ আর মৌসুম মজুমদারের তপতি পাবলিকেশনের একটা বই আছে, এ বইটাও খুব ভালো, তোমরা পারচেস করলেও করতে পারো, খুব ভালো।
আর ভূগোল চিন্তার বিকাশ যেটা বললাম সেই পুরোনো আমলের বই, ওটাই একটাই চলে, একটাই ভালো বই। আচ্ছা, ক্লাইমেটোলজি, ক্লাইমেটোলজির জন্য দেখো আমি কিন্তু একটা কথা সবসময় বলেছিলাম যে nine ten eleven twelve first সেই কনসেপ্টগুলো ক্লিয়ার করো, কোপেন থর্নে কেন তারা যা যা রয়েছে সমস্ত কিছু, মানে এখানে কোনো কিছু বাদ দেওয়া যাবে না, এমনকি সেভেন এইটের পার্টগুলো সেখানে টেনে আনতে হবে, বলয় টলয় যে পার্টগুলো রয়েছে। তো তার সঙ্গে কি কি রয়েছে, ক্লাইমেটোলজি। ক্লাইমেটোলজির জন্য আমি তোমাদের একটা বই বলবো, সে বইটা কলেজ স্ট্রিট অ্যাভেলেবেল পাওয়া যায়, এটা বাংলাদেশের একটা রাইটারের বই, আমার কাছে খুব প্রিয়, সেটা হচ্ছে মোহাম্মদ আরিফুর রহমান আর এম এনামুল কবির খান, যেটা হচ্ছে জলবায়ুবিদ্যা। এই বইটা, এটা মানে বারবার বলছি ফ্রন্ট পেজ চেঞ্জ হতে পারে, এটা কিন্তু আমার বই আমি দেখাচ্ছি। আর তার সঙ্গে অজিত কুমার শীলেরও একটা বই আছে আবহাওয়া জলবায়ুবিদ্যা, দুটো বই কিন্তু ভালো, যে কোনো একটা বই তোমরা পড়তে পারো। আর যদি অন্য কোনো রাইটারের বই, বারবার বলছি স্পেশাল পেপার পড়বা, তোমার কাছে একটা বই ভালো আছে থাকতেই পারে, হয়তো আমার থেকে সেটা বেটার বই, আমি হয়তো পড়িনি, আমার যে জ্ঞানটা রয়েছে আমি সেই জ্ঞানের উপরে বেস করে তোমাদের বলছি, যাদের প্রয়োজন তারাই আমার কথা শুনে এই বইগুলো পারচেস করে ইমিডিয়েটলি পড়াশোনা করতে পারো। এখানে কিন্তু কোনো রকম অন্য কোনো বিষয় না, সম্পূর্ণ তোমাদের সাবজেক্টের দক্ষতা বৃদ্ধির জন্য আমি বলছি যে স্পেশাল এই যে এখানে যে চ্যাপ্টারগুলো রয়েছে সেই চ্যাপ্টারগুলোর জন্য এক একটা চ্যাপ্টারের জন্য এক একটা স্পেশাল বইয়ের নাম বলছি, যে বইগুলোতে তোমরা ভালো পাবে। আচ্ছা, এর মধ্যে আর একটা যেটা পার্ট আমি তোমাদের একটু বলে নিই, সেটা হচ্ছে ওশিয়ানোগ্রাফির কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, ঠিক আছে। তো ওশিয়ানোগ্রাফির জন্য আমি একটা বই বলছি, যে বইটা আমার কাছে খুবই ভালো লাগে, সেটা হচ্ছে সমুদ্র বিজ্ঞান গৌতম কুমার দাস, অসাধারণ বইটা, এই বইটা কিন্তু খুব ভালো ওশিয়ানোগ্রাফির জন্য স্পেশাল। বইটার নাম হচ্ছে সমুদ্র বিজ্ঞান Gautam Kumar Das, front page change হতে পারে, আমি আবারও বলছি। আচ্ছা, ক্লাইমেটোলজি গেল, বায়োজিওগ্রাফি, বায়োজিওগ্রাফি নিখিল কৃষ্ণ দে একদম। আরেকটা হচ্ছে জীব ভূগোল যেটা তোমরা পাবে, সেটা হচ্ছে অজিত কুমার শীলের, সেটাও কিন্তু তোমরা পাবে, খুব ভালো ভালো বই, একদম সুন্দর বই। নেক্সট আমরা আসবো এনভায়রনমেন্টাল জিওগ্রাফি। এই এনভায়রনমেন্টাল জিওগ্রাফি আর জীব ভূগোল আমি যেটা বললাম দুটো একটা বইয়ের মধ্যেই পেয়ে যাবে, নিখিল কৃষ্ণদের মধ্যে কমপ্লিটলি পেয়ে যাবে। আচ্ছা, আর একটা বিষয় যেটা আমি তোমাদের বলে রাখি, সয়েল, সয়েলের জন্য স্পেশাল বই আমি একটা বলছি, এই বইটা কিন্তু আমার খুবই ভালো লাগে। নিখিল কৃষ্ণদের মধ্যেও সয়েল কিন্তু রয়েছে, সয়েলও কিন্তু নিখিল কৃষ্ণদের মধ্যে পেয়ে যাবে। আর একটা বই হচ্ছে যেটা হচ্ছে দামোদর ভ্যালির কি রূপকথা নাকি ক্ষয়কার্য ক্রিয়া নাকি যেন একটা আছে, আমি একটুখানি দেখে নিই। হ্যাঁ, মৃত্তিকার কথা ও দামোদর উপত্যকার মৃত্তিকা ক্ষয়ের রূপরেখা, যেটা হচ্ছে ডক্টর প্রফেসর পান্নালাল দাস। এই বইটা কিন্তু অসাধারণ বই, কারণ মৃত্তিকা ভূগোলের কাছে আমার কাছে মনে হয় এর থেকে ভালো বই আর নেই, এটা আমি বাদিয়ে রেখেছি, ঠিক আছে। আচ্ছা, এনভায়রনমেন্টাল জিওগ্রাফি আমি তোমাদের বললাম নিখিল কৃষ্ণদের মধ্যেই তোমরা পেয়ে যাবে, তবে নিখিল কৃষ্ণদের কিন্তু লাগবে, কারণ জীব ভূগোল নিখিল কৃষ্ণদের অসাম, মানে ওর উপরে আর কিছু হয় না। আচ্ছা, তারপরে চলে আসো, থটের কথা তো বললাম।
ইকোনমিক জিওগ্রাফি, একদম এক বাক্যে একটা দুটো বই বলবো। একটা হচ্ছে অনিশ চ্যাটার্জির একটা বই অর্থনৈতিক ভূগোল, আর একটা হচ্ছে সম্পদ সম্পদ সমীক্ষা বা সম্পদ ভূগোল, যেটা হচ্ছে অজিত শীলের। ব্যাস, এই দুটোর মধ্যে একটা বই লাগবেই। তার মধ্যে আমি অজিত শীলটাকে খুব ভালোবাসি, কারণ আমার লেখাটা খুব ভালো লাগে। তো অনিশ চ্যাটার্জির বইটাও অসাধারণ, কিন্তু ডিটেলসের জন্য। কিন্তু যেহেতু আমাদের একটু শর্ট টাইপের লাগবে, সেহেতু অজিত শীল একদম পিক আপ প্যাক আপের মধ্যে অল্প সুন্দর করে রেডি করে দিয়েছে। হিউম্যান জিওগ্রাফি, হিউম্যান জিওগ্রাফির জন্য তোমরা কিনবে জনসংখ্যা ভূগোল, রাইটারের নাম হচ্ছে জ্যোতির্ময় সেন। কি বললাম? জনসংখ্যা ভূগোল, জ্যোতির্ময় সেন। বইটা আমার কাছে ছিল কিন্তু দেখাতে পারছি না আনফর্চুনেটলি, কারণ ছাত্রছাত্রীরা নিয়ে গেছে। আচ্ছা, রিজিওনাল জিওগ্রাফি অফ ইন্ডিয়া যে পার্টটা রয়েছে, ওইখানে পপুলেশনটা রয়েছে, ওটাতেই পেয়ে যাবে তোমরা। আর যদি স্পেশালি রিজিওনাল পড়তে চাও তাহলে এই জিও অবজার্ভিং সোসাইটির একটা বই আছে রিজিওনাল জিওগ্রাফি, এখানে আনতে ভুলে গেছি আমি, ঠিক আছে, ওই বইটা তোমরা পড়তে পারো। জি অবজার্ভিং সোসাইটির রাজনৈতিক ভূগোল বলে একটা পার্ট আছে, ওই পার্টটা দেখতে পারো। তবে আমি যেটা বললাম ওই জনসংখ্যার যে পার্টটা রয়েছে, মেইনলি জনসংখ্যা ট্রান্সপোর্টের যে পার্টগুলো রয়েছে ওই বইটাতে তোমরা পাবে। আর সম্পদ ভূগোল যেটা আমি বললাম অজিত শীলের যে পার্টটা, সেখান থেকেও কিন্তু এই পার্টটা তোমরা কমপ্লিট করে নিতে পারবে। আর কার্টোগ্রাফি টেকনিক্স, এটার জন্য যে কোনো একটা বাংলা ভার্সন প্র্যাকটিক্যাল বই যেগুলো অনার্সে বর্তমানে পড়ানো হয়, তার মধ্যে ধরো আমি একটা শর্টকাট বা সহজ ব্যাকরণ বইয়ের নামও তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে ইয়ে দুলাল দাসের স্নাতক ব্যবহারিক ভূগোল, ঠিক আছে, এই বইটা তোমরা প্র্যাকটিক্যালের জন্য দেখতে পারো, মানে প্র্যাকটিক্যাল পার্টগুলোর জন্য। তো আমি আজকে যে আলোচনাটা করলাম কিন্তু স্পেশাল, অর্থাৎ প্রত্যেকটা পেপারের স্পেশাল যে কোনটা বইটা পড়লে ভালো হয়। এবার তোমাদের কাছে অনেকের অনেক রকম বই আছে, তোমরাও বলতে পারো কমেন্টের মাধ্যমে যে এই বইটা তোমার কাছে রয়েছে। তবে আশা করবো যে মার্কেটে এই পর্যন্ত অনার্স লেভেল পর্যন্ত যতগুলো বই মোটামুটি চলমান, মানে যেগুলো চলছে, ম্যাক্সিমাম বই আমার কাছে আছে বা আমি যথারীতি পড়াশোনার মধ্যে আছি বা পড়ি, শুধু রিপিটেশনটা নেই অন্যান্য বিভিন্ন রাইটারের। এবার সেই বইগুলোগুলোও কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড বই। শুধু একটা কথাই বলবো, পার্টের জন্য প্রত্যেকটা সিলেবাস ওয়াইজ স্পেশাল স্পেশাল করে পার্টগুলোকে শেষ করার চেষ্টা করো। মানে ওই মার্কেটের অ্যাভেলেবেল বই আছে বিভিন্ন কোম্পানির, দেখো আমি যদি দেখাই, আগের দিন আমি দেখিয়েছিলাম এই যে শ্যাম সুন্দরম, তারপরে শ্যামল দে শুভম পাবলিকেশন, কামাল হোসেনের এস এল এস টি ভূগোল, তারপরে এই একটা চ্যাম্পিয়ন ভূগোল বিরূপ পাবলিকেশন, হুম, তারপরে যদি আরও দেখো এনসিইআরটি অবজেক্টিভ, তারপরে একটা এস আর পাবলিকেশন সৌগত সিংহ, ঠিক আছে, তারপরে আর এবছর তো আরো অনেক অনেকগুলো বেরিয়েছে, কিছু কিছু আছে আমার টিউশন ঘরে রয়েছে, আর আরো কিছু কিছু তো দেখিয়ে দিলাম। তো এই হলো মূল বিষয়, ঠিক আছে। তো তোমরা কিন্তু এভাবে প্র্যাকটিস করো। আর কিভাবে প্র্যাকটিস করবে আমি এর আগের দিনের আলোচনায় তোমাদের জানিয়েছিলাম। তো নিজেকে পড়াশোনা করাও, ঠিক আছে, ওই এমসিকিউ প্র্যাকটিস করে কিছু হবে না। আর যদি আরো গভীরে যেতে চাও, তোমরা যদি এমসিকিউ এর উপরে যেতে চাও, স্পেশালি এই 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 বইটা পাওয়া যায়, তোমরা এটাকে প্র্যাকটিস করতে পারো, কারণ এর সিলেবাসটা সিলেবাসটা যেটা হচ্ছে U G C NET geography paper two and three, কারণ এটা নেট জিওগ্রাফি হলেও এর মধ্যে যা তথ্য রয়েছে সেটা কিন্তু অসাধারণ তথ্য। আর কার্তিক চন্দ্র ভূগোল মণ্ডলের একটা ভূগোল বই আমি বলেছিলাম যে পশ্চিমবঙ্গ ভারতের ভূগোল, সেটাতে রানিং মানে এই মুহূর্তে যে শর্টকাটগুলো আছে সেগুলো তোমরা পেয়ে যাবে, খুব ভালো স্ট্যান্ডার্ড রিজনাল জিওগ্রাফির মধ্যে, ঠিক আছে। তো এই হলো আলোচনা। আলোচনার মধ্যে অনেক কিছুই বললাম, আজকে কিন্তু খুব বেশি কথা বলিনি, শুধুমাত্র বইয়ের নামগুলো বললাম, যে বইগুলো তোমার হাতের মুঠোয় দরকার এবং এ মাথা থেকে ও মাথা রিডিংটা কোনো মতে একবার একটু রিডিং টেনে যাও, চোখ বুলিয়ে বেরিয়ে যাও, এটুকু বললাম, ঠিক আছে। তো আজকের মধ্যে এখানে শেষ করলাম। কোনো প্রয়োজন এভাবে কোনো রকমভাবে যদি তোমাকে সূক্ষ্মভাবে উপকার করতে পারি তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো, চেষ্টা করব, কারণ আমি চাই যাদের মনে এই ইচ্ছা আছে, বিশেষ করে শিক্ষক হওয়ার স্বপ্ন, তাদের যেন সেই স্বপ্ন পূরণ হয়। এটুকু আমার মনের কথা, এটুকুই বললাম। সে তোমরা ইমেল করতে পারো, সে তোমরা কমেন্ট সেকশনে করতে পারো। শুধু একটাই কথা বলবো, আমি কিন্তু নোটস ডেলিভারি করি না, আমি কিন্তু কোনো নোটস বিক্রি করি না, আমি কিন্তু কোনো বই বিক্রি করি না। শুধু তোমার কাছে যা আছে তুমি তাই পড়ো, এটা হলো আমার থিম। আর ক্লাস ইলেভেন টুয়েলভ নাইন টেনের যে আমাদের সিলেবাসের অংশটুকু আছে সেটুকুকে রপ্ত করার চেষ্টা করো, আর স্পেশাল পেপার পড়ো, জাস্ট এইটুকু, এর থেকে আর বেশি কিচ্ছু না। তুমি যে মাস্টারের কাছে যাও না কেন, আমার কাছে তাদের বারবার বলি শুধু বাড়ি বসে পড়ো, বাড়ি বসে পড়ো, ওখানে সময় নষ্ট করো না। হ্যাঁ, আমরা কি করতে পারি, টিপস দিতে পারি, এটাকে এইভাবে না, এটা এটাকে সহজ করে মুখস্থ করো, এটাকে শর্টকাট মেথডে মনে মনে রাখার চেষ্টা করো, সেই মেথডগুলো বলে দিই, চালাকিগুলো বলে দিই, এটুকুই। ধন্যবাদ।